Hare Krishna, Hare Krishna.
হরে কৃষ্ণা। সকল ভক্তজনের ধন্যবাদ, প্রণাম। সকলকে অনেক অনেক ধন্যবাদ একসঙ্গে এসে হরিনাম করার জন্য। তা আজকে অত্যন্ত পাবন তিথি, আজকে অক্ষয় তৃতীয়া। তো সকলকে অক্ষয় তৃতীয়ার অনেক অনেক ধন্যবাদ। তো আজকে অক্ষয় তৃতীয়া, অনেক অনেক শুভ কার্য আজকে শুরু হওয়ার দিন, অনেক শুভ কার্য আজকের দিনে শুরু হয়েছিল। সেই কারণে এই তিথিটি অত্যন্ত অক্ষয়। অক্ষয় মানে যেটি কোনো ক্ষয় নেই, অক্ষয়। তো ভগবত ভক্তি হচ্ছে এমন একটি বিষয় যার কোনো ক্ষয় নেই। আমরা সামান্য একটু ভক্তি করলেও সেটা চিরকালের জন্য ভগবান মনে রাখেন। এই জন্য বলা হচ্ছে নেহাবিক্রমনাশস্তু প্রত্যবায় নবিদ্যতে স্বল্পমস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ। অর্থাৎ সামান্য একটু ভক্তিও যদি আমরা করতে পারি, সেটা আমাদের মহান মানে ভয়ঙ্কর ভয় থেকে, ভয়ঙ্কর বিপদ থেকে রক্ষা করতে পারে। তা ভক্তির এটা শক্তি, কারণ হচ্ছে ভক্তি হচ্ছে অক্ষয়। ভক্তি মাধ্যমে আমরা আমাদের অক্ষয় যে সম্পর্ক ভগবানের সঙ্গে, সেটিকে আমরা পুনরায় মনে করতে পারি, পুনরায় স্মরণ করতে পারি, পুনরায় সেই সম্পর্কে স্থিত হতে পারি। হরিনাম করার উদ্দেশ্যই সেই, সে অক্ষয় সম্পর্কে ফিরে যাওয়া। সে অক্ষয় সম্পর্ক আমরা ভুলে গিয়ে আমরা ক্ষয়িষ্ণু সম্পর্কের মধ্যে মগ্ন হয়ে আছি। যেই সম্পর্ক আজ না হয় কাল, কালের প্রভাবে, পরিস্থিতির প্রভাবে সেটি ক্ষয় হচ্ছে। যত আন্তরিক সম্পর্কই হোক না কেন, জড়জাগতিক ভাবে যা কিছু সম্পর্ক, সবকিছুই কিন্তু ক্ষয়িষ্ণুতার দিকে এগিয়ে যাচ্ছে। তাই এই ক্ষয়িষ্ণু সম্পর্ক থেকে অক্ষয় সম্পর্ক, অক্ষয় যে সম্বন্ধ আমাদের সঙ্গে ভগবানের, সে অক্ষয় সম্বন্ধ হচ্ছে ভগবত ভক্তির মাধ্যমে আমরা পেতে পারি। কারণ অন্য যা কিছু আছে সেগুলি কিন্তু কালের প্রভাবে সবই শেষ হয়ে যায়। বলা হচ্ছে আমাদের সঙ্গে জড়জগতে যা কিছু সম্পর্ক, সেটা হচ্ছে কিরকম, সেই নদীর স্রোতের মধ্যে যখন সেই খড়কুটো কখনো কখনো একসঙ্গে চলে আসে, খড় বা কিছু ধূলিকণা একসঙ্গে চলে আসে, কিছুক্ষণের জন্য তারা একসঙ্গে আসে, আবার স্রোতের প্রভাবে তারা আলাদা হয়ে যায়। ঠিক তেমনি আমরা কালের প্রভাবে, কর্মের প্রভাবে একসঙ্গে আমরা এসেছি জড়জাগতিক ক্ষেত্রে, আবার কালের প্রভাবে, কর্মের প্রভাবে আলাদা হয়ে যাবে, আবার অন্য কারোর সঙ্গে সম্পর্ক তৈরি হবে, আবার আলাদা হয়ে যাবে। তো এইভাবে আমাদের এই ক্ষয়িষ্ণু সম্পর্কের শুরু হচ্ছে, শেষ হচ্ছে, শুরু হচ্ছে, শেষ হচ্ছে। কিন্তু ভগবানের সঙ্গে আমাদের সম্পর্ক চিরকাল যেটা আছে, সেটা আমরা ভুলে গিয়েছি। আর সেই সম্পর্কে পুনরুদ্ধার করার, পুনরায় জাগিয়ে তোলার, পুনরায় মনে করার যে সরলতম পন্থা, সেটি হচ্ছে এই হরিনাম। তাই আমরা আজকের দিনে এই হরিনামকে আন্তরিকভাবে গ্রহণ করে ভগবানের সঙ্গে সেই অক্ষয় সম্পর্ককে স্থাপন করে আমাদের জীবনকে সার্থক করার সংকল্প গ্রহণ করি। তো শুভ অক্ষয় তৃতীয়া কি জয়, হরিনাম প্রভু কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গৌর ভক্ত বৃন্দ কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 Hare Ram Hare Ram Ram
Hare Krishna, Hare Hare. Rama
Ram Ram Ram.
Hare.